তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন আরেকটা ইন্টারেস্টিং খবর নিয়ে। তো ভিডিও শুরু করার প্রথমে একটা কথা বলে নিতে চাই, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তুমি যদি তোমার এই ভিডিওটা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তাহলে আমার প্রোফাইলটা একটু ফলো দিয়ে রাখবে। তো আজকের ভিডিওটার বিষয় হচ্ছে সফিক ছাড়া পেয়ে গেল। হ্যাঁ, তুমি ঠিকই শুনলে, সফিক ছাড়া পেয়ে গেল। সফিক ছাড়া পাওয়ার পর সফিকের শাশুড়ি তাকে কী বললো সেই কল রেকর্ডিংটা তোমাদেরকে আমি আজকে শোনাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ফুল ওয়াচ করবে। তো আগে সফিকের শাশুড়ি কী বললো সফিক ছাড়া পাওয়ার পর সেই রেকর্ডিংটা আগে তোমরা শোনো।
কি সর্বনাশ করলে সফিক! আল্লাহ সফিকের বুকে বাজ পড়ুক, সফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে এসেছিল সফিক। সফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে। সফিককে আমি বাপজি বলে ডাকতাম, সফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।
সফিকের শাশুড়ি তাকে কি বললো এবং সে নাকি আবার আগের মতন নিয়মিত ভিডিও পোস্ট করবে তার প্রোফাইলে। এবং পল্লিগ্রাম থেকে সফিককে ধরে নিয়ে যেতে তার সফিকের মাও সেভাবে ভেঙে পড়েছিল, কিন্তু অবশেষে সব বাধা পেরিয়ে আজ সে ছাড়া পেয়ে গেল। এবং যার ভিত্তিতে তাকে ধরে নিয়ে গেছিলো তার এখন অবস্থা কী, সাইডে তেনার ভিডিও চলছে দেখতে পাচ্ছেন। তো আজকের খবরটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা অন্য খবরে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।